এই যে দেখেন, ওরে ভাই দেখছেন, এই যে আরেকটা দেখেন, দেখছেন কারচুপি করে মাশাআল্লাহ, সবাই দেখছি একদম নতুন নতুন কালেকশন করছেন ভাই।
থেকে শুরু। এই যে দেখেন, এগুলো কারচুপি করা। জি ভাই,
এই যে দেখেন, দেখছেন মাশাআল্লাহ। এই আরেকটা দেখেন, দেখছেন কি লাগবে।
জি, এই যে একটা আছে, এটাও সিঙ্গারা।
এই দেখেন আরেকটা জিমি, এই যে দেখেন আরেকটা দেখেন, এটা ফুচকা নাকি ভাই?
এই যে দেখেন জিমিচু আছে, ফুচকা। হ্যাঁ, আমাদের এখানে যেসব ভাই বোনরা আসবে তাদেরও ভালো লাগবে ইনশাআল্লাহ।
রাখলে ইনশাআল্লাহ দেখেন ডাবল লাভ হবে। এই যে আরেকটা দেখেন, হ্যাঁ আচ্ছা, এই আরেকটা দেখেন, দেখছেন মাথা নষ্ট।
এই যে দেখেন, স্যাম্পল দেখাচ্ছি একটা ধারণা দেওয়ার জন্য।
আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন, এই যে আরেকটা দেখেন, দেখছেন ডিজাইন দেখেন, নতুন আপডেট তো ভাই।
এই যে দেখছেন, এগুলো কারচুপি করা আছে, দেখছেন?
ওরে ভাই
আপডেট আপডেট 2025-এর আপডেট কালেকশন এগুলো, দেখছেন?
এটা এই যে দেখেন আরেকটা দেখেন, এই যে দেখেন আরেকটা দেখেন, সব।
এখানে একটা আছে।
হ্যাঁ ভাই, এই যে দেখেন
এই যে দেখেন, খুব সুন্দর জিনিস, দেখছেন?
অস্থির তো ভাই, এটা একদম দেখলেই ভালো লাগতে। দেখেন, দেখছেন এটা কি কাপড় ভাই?
এই যে দেখেন একটা আছে
এই যে দেখেন আরেকটা দেখেন, একটা দেখেন জিমিচু, ওয়াও দেখেন,
ঝিমিচু। হ্যাঁ, সামনে পিছনে সেম।
ওরে ভাই সামনে পিছনে সেম একদম।
এগুলো সব হলো আপনার নায়রা ঘাড়ারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওরে ভাই কালেকশন কি রে ভাই একদম।
হ্যাঁ, নায়রা ঘাড়ারা, এরা আসবেন, যোগাযোগ করে আসবেন।
এই যে দেখেন আরেকটা দেখেন, এটা আছেন ঢাকা।
এই যে দেখেন, এগুলো হলো, দেখছেন?
এই যে দেখেন আরেকটা কোটি সিস্টেম লাগে ভাই, ওয়াও, এটা তো একদম ভাইরাল একটা প্রোডাক্ট ফুল বডিতে।
জি, দেখছেন? এই যে গর্জিয়াস কার, এই মালটা সারা জিমিচু।
এই যে দেখেন আপনার জিচুং, হ্যাঁ দেখেন।
জিমিচু।
আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন,
হ্যাঁ, এই যে দেখছেন, খুব সুন্দর। হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করেন, যোগাযোগ করে কেউ আসতে পারলে আসে।
এই দেখেন আরেকটা দেখেন, এই দেখেন আরেকটা রং ধরুন দেখেন অনেক।
এই যে দেখছেন, অনেক ডিজাইন।
ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, মাশাআল্লাহ। সবাই দেখছি একদম নতুন নতুন কালেকশন করছেন ভাই।
জি ভাই,
এবার ঈদে কি দেশ শেষ অফার দেবেন নাকি ভাই?
অফার তো বহুত দিলাম ভাই, এবার একটা লাস্ট অফার দিয়ে দিই।
এবার লাস্ট অফার দেবেন ভাই? কি অফার দেবেন ভাই আজকে ভাই?
এবার অফার হলো আপনার আকর্ষণীয় অফার, 2025-এর আকর্ষণীয় অফার ইনশাল্লাহ।
একদম আকর্ষণীয় অফার থাকবে তাই তো ভাই? ভাই পুরো চান রাত পর্যন্ত ভাই। ভাই এখানে কি কি প্রোডাক্ট আছে ভাই আপনার এখানে ভাই?
আমাদের এখানে নায়রা গারারা ফ্রক সব আছে।
সবই আছে ইনশাআল্লাহ তাই তো ভাই?
জি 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 জি, পেটি পেটি আসে, 6 পিস
এরকম পেটি পেটি আসে নাকি ভাই আপনার কাছে ভাই? এক পেটিতে কয় পিস আছে ভাই? 6 পিস আছে তাই তো ভাই? ভাই আপনি তো দিচ্ছেন শুধুমাত্র পাইকারি তাই তো ভাই?
পাইকারি, শুধু পাইকারি, খুচরা না।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারাই শুধু নক করবেন তাই তো ভাই?
জি জি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, বিজনেস করতে চান, যারা কোনো আমার টাকা আছে কিন্তু আমি বিজনেস করার মতো জায়গা খুঁজে পাইতেছি না, ভিডিও দেখে আমাদের কাছে আসেন, আপনারা ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ব্যবসা করতে পারবেন তাই তো ভাই?
জি জি,
ব্যবসা কিভাবে করবেন ইনশাল্লাহ শিখিয়ে দিতে পারবেন না ইনশাল্লাহ?
অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন ইনশাল্লাহ।
ভাই দোকানটা কোথায় ভাই আপনার?
আমাদের দোকানটা হলো ঢাকা গাউসিয়া, ঢাকা গাউসিয়া মুন্নি গার্মেন্টস, চতুর্থ তলা, নিউ মার্কেটের পাশে।
হ্যাঁ হ্যাঁ, চতুর্থ নিউ মার্কেটের পাশে তাই তো ভাই?
জি জি,
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে ফার্স্ট আমাদের কি দিয়ে শুরু করতেছেন ভাই?
ফার্স্ট আকর্ষণীয় কিছু জিনিস দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, আকর্ষণীয় জিনিস তাই তো ভাই?
জি, এই যে দেখেন,
দেখান দিকে একটা প্রোডাক্ট দেখান। হ্যাঁ এই যে দেখেন, ওরে ভাই দেখছেন?
খুব সুন্দর জিনিস।
আচ্ছা আচ্ছা, এটা কালার আছে না ভাই?
কালার আছে,
কালার আছে, হ্যাঁ, এটা সাইজও আছে ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
সাইজও আছে, কালার আছে, সাইজ আছে, সবই আছে।
এরপরে
এরপরে দেখেন এই যে একটা আছে, খুব সুন্দর জিনিস এগুলো, দেখছেন?
এই আর একটা প্রোডাক্ট দেখেন, একদম নতুন আপডেট তো ভাই। ওরে ভাই
আপডেট আপডেট 2025-এর আপডেট কালেকশন এগুলো, ঈদ কালেকশন।
এটা ঈদ কালেকশন এগুলো ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিডিও স্ক্রিন পর যে নাম্বার আছে ওই নাম্বারে ফোন দিলে ভাই রেটটা বলে দিতে পারবেন না ভাই?
অবশ্যই অবশ্যই বলে দেবো, আপনারা যারা আসতে চান আসবেন, যোগাযোগ করে আসবেন।
ওকে আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন, এটা আছেন ঢাকা নিউ মার্কেট তাই তো ভাই?
এই যে দেখেন, এগুলো হলো জাফরান, হ্যাঁ, মুন্নি গার্মেন্টস।
গাউসিয়া মার্কেট চতুর্থ তলায় মুন্নি গার্মেন্টস।
হ্যাঁ, এই যেগুলো আছে জাফরান, কালার আছে, এগুলো খুব সুন্দর কালার, এগুলো Standard colour, দেখছেন?
আচ্ছা ওকে, জাফরান, এই দেখেন, দেখছেন এগুলো সাইজ ওয়াইজ রেডিমেড দেওয়া রয়েছে তাই তো ভাই? standard. আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে ভাই এই জিমিচু, ওয়াও, এটা তো একদম ভাইরাল একটা প্রোডাক্ট ভাই।
এই যে এগুলো আছে ঝিমিচু, জি দেখছেন, এই যে সূর্যমুখী ফুল ফুটে রইছে।
হ্যাঁ, সূর্যমুখী ফুল, হ্যাঁ
হ্যাঁ, এগুলো যারা ব্যবসা করবেন, ব্যবসা করে এরকম চেহারা ইনশাল্লাহ ফুটে থাকবো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা শোরুমে রাখলে ইনশাল্লাহ বিক্রি হবে ভাই। আচ্ছা আচ্ছা ওকে। এই আর একটা দেখেন, ওরে ভাই কালেকশন কি রে ভাই, একদম মাথা নষ্ট কালেকশন তো ভাই একদম।
এই যে দেখেন, এই একটা খুব সুন্দর ইনশাল্লাহ। এগুলা লাভ যখন করবে, লাভ করে আপনার মাথা খারাপ হয়ে যাবে ইনশাল্লাহ।
এটা কয় পাট আছে ভাই? 4 পাট নাকি ভাই এগুলো ভাই?
পাট এখানে যা যা প্রয়োজন সব দেওয়া আছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ সবই আছে, এই যে দেখেন।
এই যে এক পার্ট, দুই পার্ট, তিন পার্ট, চার পার্ট, ভিতরে লাস্ট কটন দেওয়া আছে এখানে।
আচ্ছা, 3 পাট 4 পাট কটন দেওয়া আছে, মানে শরীর কোনো চুলকাবে না তাই তো ভাই?
হ্যাঁ, না না না, চুলকাবে কেন,
আচ্ছা আচ্ছা ওকে। প্রত্যেকটারই কিন্তু কালার আছে তাই তো ভাই?
প্রত্যেকটারই কালার আছে।
এই যে দেখেন আরেকটা দেখেন, দেখছেন বাচ্চাদের পরালে একদম পরি লাগবে তো ভাই, লাল পরে।
পরি লাগবে, পরি পরি, জি এগুলো পরি লাগবে।
আচ্ছা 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 ওকে।
এই যে দেখেন, এগুলো জিমিচু, জিমিচু, জি।
এই যে দেখেন আপনার জিচুং, হ্যাঁ জিমিচুং, আও দেখছেন ভাই।
এবারের
আপনার এখানে স্টার্টিং প্রাইস কত ভাই?
আমাদের স্টার্টিং প্রাইস হলো আপনার 300 থেকে শুরু, জি 300 থেকে শুরু।
300 টাকা থেকে শুরু। আচ্ছা ওকে।
এই যে দেখেন, এগুলো কারচুপি করা।
এই যে আরেকটা দেখেন, দেখছেন কারচুপি করে, এগুলো উঠবে না, কোনো কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না, দেখছেন?
হ্যাঁ, না না, এগুলো কিচ্ছু হবে না, দেখছেন, হাতেও বাঁধবে না, একদম নিখুঁত।
আচ্ছা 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 নিখুঁত। হ্যাঁ এটা সাইজ কি কি সাইজ আছে ভাই?
জি জি, এটা সাইজ আছে আপনার 28, 32, 34, 38, সব সাইজ আছে।
সব সাইজই আছে ইনশাআল্লাহ।
এই যে দেখেন, খুব সুন্দর জিনিস, সম্পূর্ণ ঈদ কালেকশন, এগুলো সম্পূর্ণ ঈদ কালেকশন।
আচ্ছা এই আর একটা দেখেন, দেখছেন মাথা নষ্ট কালেকশন তো ভাই, এগুলো তো সম্পূর্ণ ঈদ কালেকশন ইনশাআল্লাহ তাই তো? সম্পূর্ণ ঈদ কালেকশন দেখেন। আচ্ছা আচ্ছা, এগুলো ব্যবহার করে খুবই আরাম পাবে ইনশাআল্লাহ।
এই যে একটা আছে, এই যে দেখেন একটা আছে, খুব সুন্দর জিনিস, এর সাথে আবার একটা ব্যাগ আছে।
এই যে আরেকটা দেখেন, ব্যাগও আছে ইনশাআল্লাহ। হ্যাঁ আচ্ছা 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 ওকে।
জি
দেখছেন ডিজাইন আছে, ডিজাইনটা অ্যাভেলেবেল আছে ভাই ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 আছে।
এরকম পেটি পেটি আছে ইনশাআল্লাহ তাই তো ভাই?
হ্যাঁ, প্রত্যেকটা পেডি পেডি 6 পিস, 6 পিস কালার আছে, কোনোটা একটা কালার আছে, কোনোটা আপনার দুইটা কালার আছে।
এক পেটিতে কয় পিস আছে ভাই? 6 পিস আছে, কালার আছে। আচ্ছা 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 এই আর একটা দেখেন, ডিজাইন কি রে ভাই, একদম মাথা নষ্ট ডিজাইনটা ভাই।
এগুলোতে কালার আছে, দেখছেন এই যেগুলো কালার।
এত কালেকশন মূলত ভাই পান করতে ভাই আপনি ভাই
দাদা হোলসেল দোকানদারি করতে গেলে আপনার কালেকশন করতে হবে।
কালেকশন করতে হবে, রাইট?
হ্যাঁ, আমি যদি যারা আমার কাছে আসবে এদেরকে যদি আমি না দেখাইতে পারি তাহলে কিন্তু চয়েস করবে না।
আচ্ছা আচ্ছা ওকে, চয়েস করবে না, রাইট? আচ্ছা সবই স্যাম্পল, এগুলো কি সবই স্যাম্পল আছে তাই তো ভাই?
তা আমার কাছে যেগুলো সব স্যাম্পল, হ্যাঁ সব স্যাম্পল, এগুলো সব স্যাম্পল আছে। এই যে আমার কাছে স্যাম্পল গুলো আছে, এগুলো যদি আমি দেখাই আর কেউ যদি আমাকে 6 পিস করে মাল নেয়, তা আমার কাছে বিল হবে 10 লাখ।
10 লাখ। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন আরেকটা দেখেন, ওয়াও 38 দেখেন, দেখছেন ডিজাইন গুলো দেখেন।
হ্যাঁ, এই যে দেখছেন, খুব সুন্দর জিনিস এগুলো, 28, 32, 34, 38। হ্যাঁ, এখন যেগুলো আছে এগুলো স্টক সীমিত, আপনারা আসেন এসে নিয়ে যান। এগুলো যেমন এই যে আমার কাছে যেগুলো আছে এগুলো নিয়ে আপনি ডাবল লাভ করবেন ইনশাআল্লাহ, 100%।
আচ্ছা আচ্ছা ডাবল লাভ করতে পারবে তো ইনশাল্লাহ ভাই। আচ্ছা আচ্ছা ওকে ওকে। তারপরে ভাই এই যে আরেকটা দেখেন,
এই যে দেখেন একটা আছে, সামনে পিছনে সেম।
ওরে ভাই সামনে পিছনে সেম একদম কাজ করা তো ফুল বডিতে ভাই।
হ্যাঁ, এই যে সামনে একদিকে কাজ করা আছে আর কাপড়টা সেম।
হ্যাঁ হ্যাঁ এই যে কাপড়টা সেম দেখছেন।
হ্যাঁ, এক কালার দেন পুরা ইয়ে আছে আপনার। এগুলো গ্রুপ আছে, হ্যাঁ এগুলো গ্রুপ আছে।
হ্যাঁ এটা গ্রুপ আছে। আচ্ছা আচ্ছা এটা কালার আছে না ভাই?
হ্যাঁ কালার আছে, তিনটা কালার, প্রত্যেকটারই কালার আছে।
প্রত্যেকটারই কালার আছে তো ভাই, একটা করে স্যাম্পল দেখাচ্ছেন আমার তাই তো ভাই?
জি জি, আপনাদের শুধু স্যাম্পল দেখাচ্ছি একটা ধারণা দেওয়ার জন্য।
আচ্ছা এই যে দেখেন আরেকটা দেখেন,
এই যে দেখছেন, এই যে একটা জিনিস আছে,
খুবই একদম গর্জিয়াস তো ভাই এটা ভাই।
আপনি এই যে দেখেন এটা 34 38।
হ্যাঁ হ্যাঁ 34 38।
হ্যাঁ হ্যাঁ 34 38।
আচ্ছা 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 ওকে।
এটা এই যে এখানে কম্পিউটার কাজ করা আছে।
কম্পিউটারের কাছে হ্যাঁ উঠবে না, কোনো কিছু হবে না ইনশাল্লাহ তাই তো ভাই?
হ্যাঁ কম্পিউটার কাজ করা আছে, না কিচ্ছু হবে না, রং কস গ্যারান্টি, 100% গ্যারান্টি দিয়ে দেবো।
প্রতিটা প্রোডাক্টে তো রং কস গ্যারান্টি ভাই। আচ্ছা ওকে 100।
এই যে দেখেন একটা আছে ফুচকা।
এই যে দেখেন আরেকটা দেখেন, এটা ফুচকা নাকি ভাই?
হ্যাঁ, এসে বলবেন যদি চয়েস হয়, এসে বলবেন যে আমাকে ফুচকা মালটা দেন, আমরা দিয়ে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিলে হবে না ভাই, স্ক্রিনশটে ভিডিও স্ক্রিন পর যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে বাইরে পাঠা দেন তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনশট দিলে হবে। জি জি,
পাঠা দিলে কি ভাই ভাই সুবিধা হবে, কাস্টমারের সুবিধা হবে। এই যে দেখেন আরেকটা দেখেন, ওয়াও এই যে সিঙ্গারা।
এই যে দেখেন একটা আছে, ওটা হলো ফুচকা, এটা হলো সিঙ্গারা।
হ্যাঁ আচ্ছা দেখছেন এই দুইটা এখন বর্তমান মার্কেটে খুবই কাপ আছে, তাই তো ভাই?
হ্যাঁ, ফুচকা সিঙ্গারা খুব হিট। কাপাচ্ছে, জি জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কাপড় হলো জিমিচু, সিঙ্গারা, নাম হলো ফুচকা সিঙ্গারা।
এই যে দেখছেন ফুচকা আর সিঙ্গারা, এই আর একটা দেখেন, দেখছেন ডিজাইন দেখেন একদম একদম নতুন আপডেট তো ভাই এগুলো ভাই,
জি, এই যে একটা আছে, এটাও সিঙ্গারা। খুব সুন্দর জিনিস এগুলো, নতুন আপডেট, আপডেট যা দেখা যাচ্ছে সবই আপডেট।
সবই আপডেট। আচ্ছা আচ্ছা ওকে।
এই যে দেখেন একটা আছে,
এই আর একটা দেখেন, এই দেখেন আরেকটা দেখেন, দেখছেন?
দেখছেন
অস্থির তো ভাই, কারচুপি করা কোমরে, হ্যাঁ ভাই।
কোমরে কারচুপি করা। হ্যাঁ, এই যে এখানে কারচুপি করা আছে, ফুল আছে 5টা।
আচ্ছা আচ্ছা, আবার ফুলও দেওয়া আছে তাই তো ভাই?
এসে বলবেন যে 5 ফুল মালটা আমাকে দেন।
পাঁচটা পাঁচ ফুল, হ্যাঁ দেখছেন?
হ্যাঁ, খুব সুন্দর জিনিস এগুলো,
আচ্ছা, এগুলো তো যে কোনো শোরুমে ডাবল লাভ করবে ইনশাল্লাহ ভাই।
100%।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন,
এই যে আরেকটা দেখেন, দেখছেন ডিজাইন দেখেন, কারচুপি করা আছে দেখেন।
এগুলো কারচুপি করা আছে,
আচ্ছা, এটা সাইজ কত করবেন ভাই?
কাপড়ও সুন্দর, সফট। এটা সাইজ আছে আপনার, এটা শুধু একটাই গ্রুপ, 34 38, বড় সাইজ।
34 38, বড় সাইজ, হ্যাঁ কিং সাইজ।
জি হ্যাঁ, 3 সাইজ।
আচ্ছা আচ্ছা ওকে।
এই যে দেখেন
এই আর একটা দেখেন জিমিসো ডিজাইন করে ভাই, একদম নতুন আপডেট একদম দেখছেন, যেটাই দেখছি সেটাই তো ভালো লাগতেছে ইনশাল্লাহ ভাই।
জিমিচু, আপডেট, সব আপডেট
এগুলো যে কোনো শোরুমে রাখলে ইনশাল্লাহ দেখেন ডাবল লাভ হবে।
ইনশাআল্লাহ। যারা আমাদের এখানে যেসব ভাই বোনরা আসবে তাদেরও ভালো লাগবে ইনশাআল্লাহ।
এই যে আরেকটা দেখেন, হ্যাঁ ভাই আপনি তো দেখছেন শুধু পাইকারি তাই তো ভাই?
এগুলো শুধু পাইকারি, শুধু পাইকারি, খুচরা আমরা বিক্রি করি না সম্পূর্ণ পাইকারি।
সেট ব্যাংকের কোনো হবে না, শুধুমাত্র পাইকারি। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন তারাই শুধু নক করবেন।
হ্যাঁ, নক করবেন।
আচ্ছা এই যে দেখেন, এই দেখেন একটা দেখেন জিমিচু, দেখছেন ডিজাইন দেখেন একদম জমি চলতেছে তাই তো ভাই, এক ফুলের ভিতরে।
এই যে দেখেন জিমিচু, এবার খেলতেছে জিমিচু, চলবেই জিমিচু, চলতেছে জিমিচু। হুম হুম হুম
আচ্ছা, এর কালার কি কি আছে ভাই?
কালার আছে, 3টা কালার।
তিনটা কালার আছে।
এই যে দেখেন একটা আছে, দেখছেন?
এই যে দেখেন আরেকটা দেখেন, থা নষ্ট ডিজাইন তো ভাই একদম। প্রিন্ট গুলো ওঠে না না ভাই?
না না, এগুলো উঠবে না, এগুলো কাপড় ছিঁড়ে যাবে কিন্তু আপনার প্রিন্ট উঠবে না।
কিচ্ছু হবে না ইনশাল্লাহ, প্রিন্ট ওঠে না, রাইট।
না, এই যেগুলো দেখেন,
আচ্ছা এই যে দেখেন আরেকটা কোটি সিস্টেম আছে ভাই, হ্যাঁ দেখছেন?
দেখছেন?
আপনার এখান থেকে 50,000 1.5 লাখ টাকার মাল আছে, সেক্ষেত্রে দুটো পাঁচটা প্রোডাক্ট যদি থাকে দেয় আপনি এক্সচেঞ্জ করে নেবেন না ভাই?
হ্যাঁ, এটা সময়, এখন যেহেতু লাস্ট সময়, আমরা একটা সময় বেঁধে দেবো, ওই সময়ের মতো আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ আসতে হবে, রাইট। আচ্ছা
হ্যাঁ, কারণ দেখা গেল যে আমার কাছে এখন এই প্রোডাক্টগুলো কম, হ্যাঁ, আপনি হয়তো এক ডজন নিয়ে গেলেন, এক ডজন নিয়ে আপনি ওখানে তো বলবেন যে আমি সেল দিতে পারলাম না।
কম, হুম হুম সেল দিতে পারলেন না, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কিন্তু যদি একটা সময় আছে, সময় সময় আগে নিয়ে আসেন, আমরা বলে দেবো, হ্যাঁ, চেঞ্জ করে দেবো, কিন্তু আমরা বলে দেবো এরকম আগে নিয়ে আসবেন।
বলে দেবেন, রাইট। আচ্ছা হুম হুম এক্সচেঞ্জ করে দেবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
নতুন যে আপডেট আছে ওই আপডেটটা নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ অনেকে আছে তো এই সময় যারা আসবে, যারা জানে তারা তো জানে, যারা না জানে আসবে বলে দেবো ইনশাল্লাহ।
এই যে দেখেন আরেকটা দেখেন, হুম আচ্ছা দেখছেন কালার গুলো দেখেন, ব্যবহার করে খুবই আরাম পাবে ভাই।
খুব সুন্দর জিনিস এগুলো। এখন ভাই, এখন যেই সময় যদি কেউ রুচিসম্মত জিনিস নিতে চায়, আর যদি মনে করে যে না রুচিসম্মত যারা মানে রুচি আছে, হ্যাঁ, ওইসব জায়গায় যদি বসতে পারে নিয়ে যাবে বিজনেস করবো, আসেন 50,000 টাকার মাল নেন, 1 লাখ টাকা বের করেন।
হ্যাঁ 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 বিজনেস, আচ্ছা বিজনেস করুন। হ্যাঁ মুন্নি গার্মেন্টস তো মানেই তো ভাই একটা ব্র্যান্ড ভাই। এই যে দেখেন, দেখছেন? আচ্ছা
আপনি এগুলো নিয়ে এখন যেখানেই বসবেন, এই যে দেখছেন এগুলো এই যে কারচুপি করা আছে, বুকে
এইটা কি কালেকশন রে ভাই, দেখছেন? হ্যাঁ দেখছেন একদম বুকে কারচুপি কাজ করেছে, আবার একটা ফুল আছে তাই তো ভাই?
ফুলও আছে, জি জি, এগুলো কালারও আছে, ডিজাইন আছে, জি।
আচ্ছা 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 ওকে। কালার আছে, ডিজাইন আছে।
এই যে দেখেন একটা আছে,
এই যে দেখেন আরেকটা দেখেন, মাশাআল্লাহ।
এগুলো হয়তো অনেকে বলবেন যে ভাই আমি তো সেদিন ভিডিওটা দেখলাম, আপনারা এখন নাই বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টক সীমিত, একদম লাস্ট অফার দিচ্ছেন তাই তো ভাই?
কিছু কিছু আছে আপনার স্টক সীমিত, এখন দেখাই দিতেছি, আপনারা দেখে যান। লাস্ট অফার দিচ্ছি, জি।
এটা চান রাত পর্যন্ত।
চান্দাত পর্যন্ত আমরা থাকবো না, তখন তো পাবেন না।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন,
আমাদের হোলসেল আমরা হলো আপনার যতক্ষণ মতো প্রোডাক্ট আছে আমরা দিতে থাকবো ইনশাল্লাহ।
এই যে দেখেন, দেখছেন ম্যাগিজ দিতে থাকবে ইনশাল্লাহ।
জি, এটা হলো ম্যাজিক।
আচ্ছা আচ্ছা, ওকে, ম্যাজিক, রাইট।
জি, এই যে একটা আছে, খুব সুন্দর, দেখছেন?
এই আর একটা দেখেন, অস্থির, দেখছেন ডিজাইন কি ভাই, একদম নতুন নতুন ডিজাইন গুলো
দশজনকে দেখাবেন, দশজনে চয়েস করবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সাইজ হবে তো ভাই ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন একটা আছে,
এই যে আরেকটা দেখেন ম্যাজিক, Jimmy Choo magic, দেখছেন?
এটা হলো জিমিচু ম্যাজিক। হ্যাঁ, জিমিচু ম্যাজিক, কামো সেমন।
আচ্ছা, নামও যেমন কামও সেমন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
একের ভিতর সব। হ্যাঁ ভাই, এই যে দেখেন ডিজাইন দেখেন, একদম দেখেন লেটেস্ট মাল ভাই রে ভাই।
দেখছেন বড় ফুল, এই যে গলায় কাজ করা আছে, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এগুলো যাদের দেখাবেন সবাই চয়েস করবে।
হ্যাঁ, তাহলে পছন্দ হবেই,
বাচ্চারা ঈদের দিন যদি একটা জামা পরে মনে হবে না একটা জামা পরছে।
জামা পরছে, রাইট। আচ্ছা ওকে, ওকে। এই আর একটা দেখেন, দেখছেন এটা কি কাপড় ভাই রে ভাই?
এই যে দেখেন, এটা জিমিচু প্রিন্ট।
এটা হচ্ছে জিমিচু প্রিন্ট, হ্যাঁ প্রিন্টের ভিতরে তাই তো ভাই?
হ্যাঁ, প্রিন্টের ভিতরে জিমিচু প্রিন্ট।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন একটা আছে, খুব সুন্দর জিনিস, দেখছেন?
ওকে। এই আর একটা দেখেন, অস্থির তো ভাই, এটা একদম দেখলেই ভালো লাগতেছে ভাই, যেটা দেখতেছি সেটা একদম একদম কোয়ালিটি ফুল তো ভাই।
হ্যাঁ, এই যে এগুলো দেখেন, এটা গ্রুপ আছে তিনটা, বুকে কাজ করা, এখানে কম্পিউটার কাজ করা আছে, ফুল দেওয়া আছে, ঘেরও প্রচুর।
এটা আবার বুকে কাজ করা, হ্যাঁ আচ্ছা, এটা কি কি সাইজ আছে ভাই?
এটা 22 থেকে শুরু।
22 থেকে শুরু, হ্যাঁ আচ্ছা আচ্ছা, তিনটা গ্রুপ, আচ্ছা ওকে।
হ্যাঁ, 22 থেকে একবার 38 পর্যন্ত আছে, তিনটা গ্রুপ। জি,
এই আরেকটা দেখেন, এই যে দেখেন, দেখছেন
এই যে দেখেন একটা আছে, খুব সুন্দর জিনিস এগুলো।
অস্থির। আচ্ছা আচ্ছা, মানে যে হুম হুম হ্যাঁ,
এগুলো ভাই আসলে আমি দেখালে সারাদিন দেখাইতে পারবো। এই যে এখন যেগুলো আছে, আপনারা ওই যে বললাম যে যাদের এগুলো প্রয়োজন, হ্যাঁ আমাদের সাথে যোগাযোগ করেন, যোগাযোগ করে কেউ আসতে পারলে আসেন, যদি না আসতে পারেন জায়গায় বসে আপনি নিতে পারবেন।
স্টক সীমিত। এই দেখেন আরেকটা দেখেন, বাংলাদেশের 64 জেলা পুরো কন্ডিশনে ভরে দেন, তাই তো ভাই?
হ্যাঁ, পাঠিয়ে দেবো ইনশাল্লাহ কন্ডিশনে,
কন্ডিশনে। আচ্ছা, এই যে দেখেন, দেখছেন এটা কোটি সিস্টেম, তাই তো ভাই?
কোটি সিস্টেম। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কালার আছে কটা ভাই?
কালার আছে দুইটা কালার।
দুইটা কালার আছে। আচ্ছা, এই যে এটা কি রং ধরুন নাকি ভাই?
এই যে রংধনু,
এটা এই দেখছেন, আচ্ছা, এটাও বুকে কাজ করা দেখেন,
হ্যাঁ কারচুপি করা আছে, হ্যাঁ কারচুপি আছে, ফুল আছে, একের ভিতর সব সব সব।
ফুল আছে একের ভিতর 10। আচ্ছা আচ্ছা, এই একটা দেখেন মাথা নষ্ট ডিজাইন কালেকশন, এই একটা ভাই দেখেন ফুল বডিতে দেখেন কাজ করা আছে, একদম নিখুঁত কাজ করা আছে, তাই তো ভাই?
এই যে দেখেন কাজ দেখছেন, ফুল বডিটা কাজ, গর্জিয়াস কাজ।
গর্জিয়াস কাজ করা আছে দেখেন। আচ্ছা আচ্ছা, এটা তো শুধু বডি তাই তো ভাই এগুলো ভাই?
হ্যাঁ, শুধু বডি, শুধু বডি।
বডি।
এই যে দেখেন একটা
আচ্ছা, এই যে দেখেন বিগ সাইজ, দেখছেন কোটি সিস্টেম করে দেখেন,
বিগ সাইজ, এই যে বিগ সাইজ
দেখছেন বিগ সাইজ গুলো। আচ্ছা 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 আচ্ছা, হোয়াইট কালার তাই তো ভাই?
হোয়াইট কালার, এই যে এখানে কাজ করা।
আচ্ছা, হ্যাঁ, বুকে কাজ করা আছে দেখেন, নিচেও কাজ করা আছে তাই তো ভাই?
এই যে দেখেন একটা আছে, হ্যাঁ এই যে একটা মাল আছে দেখেন।
এই যে দেখেন আরেকটা দেখেন ডিজাইন কি রে ভাই।
এই যে চন্ডি, কোনো মালের তো রেট বলি নাই। এই যেগুলো দেখছেন কম্পিউটার কাজ করা,
হ্যাঁ না না, হ্যাঁ এই দেখেন, দেখেন অনেক গের তো ভাই এগুলো ভাই, ফুল বডিতে দেখেন কাজ করা আছে দেখেন।
হ্যাঁ এই যে কম্পিউটার কাজ করা দেখছেন না? এই যে একটা জিনিস যেই নিবেন, হ্যাঁ যেই নিবেন, এখানে পুরো কম্পিউটার কাজ, এদিকেও কাজ, পুরো বডিতেই কাজ, নিচে পুরো পাইপটা
হ্যাঁ হ্যাঁ, ফুল একদম পাড়েও দেখেন কাজ করা আছে, তাই তো ভাই?
গর্জিয়াস কাজ করা।
গর্জিয়াস কাজ করা আছে। আচ্ছা কত ভাই?
এটা রেটটা কত জানেন? এটা রেটটা মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা।
জি,
এগুলো তো যে কোনো শোরুমে ভাই 1300-1500 টাকা বিক্রি হবে ভাই,
1300-1500 কেন, এগুলো একটা মাল 2000 টাকা বেচবেন।
বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
আপনি যে কাজগুলো দেখেন, এই কাজ করতে কত টাকা লাগে দেখছেন?
দেখছেন কাজগুলো, দেখেন কাজ দেখছেন। আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
আমি তো এটা সিঙ্গেল করছি, হ্যাঁ, সিঙ্গেলটা হলো মাত্র 900 টাকা, 900 টাকা।
মাত্র 900 টাকা।
এগুলো যে কেউ নেবে, আপনার শোরুমে যাবে, একটা মাল আপনার 2000 2500 দিয়ে কিনতে হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনি যাচ্ছেন মাত্র 900 টাকা পাইকারি রেট।
মাত্র 900 টাকা। পাইকারি, সম্পূর্ণ পাইকারি, আমরা খুচরা বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন,
এই যে দেখেন একটা আছে, দেখছেন?
অসাধারণ তো ভাই, ফুলগুলো একদম তাজা ফুল মনে হচ্ছে ভাই।
খুব সুন্দর জিনিস এগুলো। আপনারা ওই যে বললাম বিজনেস করবেন, আসেন আমাদের কাছে, আসেন, এসে নিয়ে যান।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, দেখেন আগে সরাসরি দোকানে আসে, দোকানে এসে দোকানটা ভিজিট করে, তাই তো ভাই?
সব দোকানে আসেন, হ্যাঁ দেখে নেন।
ভালো লাগলে নেবেন, না হলে চা কফি খেয়ে চলে যাবেন, তাই তো ভাই?
অনলাইনে যারা যে বাটপারি সিটারি করে, বাটপারি সিটারি দিন শেষ।
শেষ, রাইট। আচ্ছা এই যে দেখেন
হ্যাঁ, আপনারা এখানে আসবেন, এই যে যেগুলো দেখাইতেছে, যা দেখবেন তা আপনি বুঝে নেবেন।
কাজগুলো দেখেন, দেখছেন ফুল বডিতে দেখেন কাজ করা আছে, বুকে কাজ করা আছে, আবার সিকোয়েন্সের কাজ করা আছে, দেখছেন? আবার হাতায় কাজ করা নাকি ভাই এগুলো?
সিকোয়েন্সের কাজ করা আছে, হ্যাঁ, এই যে সব কাজ করা আছে, মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা।
ভাই হাতায় কাজ করা দেখেন, দেখছেন? এগুলো মাত্র 900 টাকা। এটা সুতির ভিতরে, তাই তো ভাই?
এটা চন্ডি।
চন্ডি, রাইট।
এই যে দেখেন একটা আছে, দেখছেন গর্জিয়াস কাজ।
এই যে আরেকটা দেখেন, গর্জিয়াস কাজ দেখেন, একদম ফুল বডিতে।
গর্জিয়াস কাজ। এই মালটা ছাড় আছে, ছাড় আছে 950 টাকা, 1550 টাকা মাল 950 টাকা, অর্ধেক কমাই দিছি।
এগুলো এটা ছাড় আছে মাত্র 950, কিন্তু অর্ধেক কমাই দিয়েছেন ভাই, দেখেন তাই তো ভাই?
সামনে পিছনে সেম।
সেম দেখেন কাজ করা আছে, দেখেন মাত্র 950 টাকা দেখেন।
950 টাকা। জি,
আচ্ছা ওকে।
দেখালে তো ভাই আমি সারাদিন দেখাইতে পারবো, শেষ হবে না।
এগুলো সবই তো স্যাম্পল, তাই তো ভাই এগুলো?
এগুলো সব স্যাম্পল।
আচ্ছা এগুলো উপরে কি সব বাচ্চাদের নাকি ভাই এগুলো?
এই যে হ্যাঁ, উপরে সব বাচ্চাদের, বাচ্চাদের এগুলো গ্রুপ আছে, দেখছেন?
ভাই বাচ্চাদের দেখেন, এই যে, এই যে দেখেন আরেকটা দেখেন। আচ্ছা এটা বাচ্চাদের পরালে তো পরি লাগবে ভাই, হ্যাঁ সবই পরি, তাই তো ভাই?
এই যে একটা আছে গোলাপ, পরি লাগবে, এগুলো সব পরি, যারা পরবে এগুলো সব পরি, ছোট পরি।
হ্যাঁ তাদের পরি লাগবে দেখেন, এই যে ছোট পরি, এটা হচ্ছে নীল পরি।
হ্যাঁ, এই যে দেখছেন, হ্যাঁ, লাল পরি, নীল পরি সব আছে ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, সব আছে দেখেন। কি লাগবে। এই দেখেন আরেকটা জিমিচু ম্যাজিক।
এই যে দেখেন জিমিচু, ম্যাজিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আরেকটা দেখেন, হিট কালেকশন, তাই তো ভাই?
এই যে দেখেন একটা আছে, দেখছেন? এই যেগুলো নিয়ে যাবেন, এগুলো নেবেন, একটা জামা আপনার আমাদের কাছ থেকে নিয়ে যাবেন 650-700 টাকা, এগুলো একটা বেচবেন 1200-1500 টাকা, সুন্দরভাবে বেচতে পারবেন ইনশাল্লাহ, ডাবল লাভ।
আচ্ছা 1500 টাকা, ডাবল লাভ। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন মানে এক প্রোডাক্টে আপনার ডাবল লাভ ইনশাল্লাহ, তাই তো?
আমার কাছে ছোট বড় সব আছে, হ্যাঁ সব সাইজ আছে।
সব সাইজই আছে ইনশাল্লাহ, একদম জিরো থেকে আছে নাকি ভাই?
এই যে দেখেন এগুলো দেখতেছেন, এগুলো সব হলো আপনার নায়রা ঘাড়ারা, হ্যাঁ নায়রা ঘাড়ারা অ্যারাবিয়ান সব আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সবই আছে।
জি, এই যে এদিকে আছে, এদিকে সব বড় ফ্রক, হ্যাঁ এদিকে বড়, এদিকে সব ছোট, সব বড় ছোট সব আছে, হ্যাঁ সব পেটি পেটি আছে।
আচ্ছা ওকে, এই দেখেন, দেখছেন বড় ফ্রক গুলো দেখেন, সব পেটি পেটি থাকে, তাই তো ভাই? গ্রামে পেটি পেটি থাকে। আচ্ছা ওকে, এই দেখেন আরেকটা দেখেন বাচ্চাদের দেখেন, বুকে কাজ করা আছে দেখেন।
জি দেখছেন, এই যে একটা আছে, এগুলো যেখানে কলকা বসানো আছে,
হুম হুম আচ্ছা, এই বাচ্চাদের সাইজ আছে কত ভাই?
নিচে কুচি আছে। এগুলো সব গ্রুপ আছে, 16 20 22 26, হ্যাঁ সব গ্রুপই আছে।
সব গ্রুপ আছে। হ্যাঁ? হুম হুম আচ্ছা ওকে। এরপরে কি দেখাচ্ছেন ভাই? এই যে দেখেন,
ওই যে বললাম যে দেখালে আমি সারাদিন দেখাইতে পারবো। এই যে দেখছেন একটা আছে অ্যাম্বুশ, হ্যাঁ অ্যাম্বুশ কারচুপি করা আছে, কলকা লাগানো আছে, কলকার কারচুপি করা আছে, দেখছেন?
এই দেখেন আরেকটা দেখেন, দেখছেন অ্যাম্বুশ। আচ্ছা, কলকা লাগানো আছে দেখেন, ফুল বডিতে আবার কাজ করে, তাই তো ভাই?
Full body, full body,
দেখছেন একদম দেখেন কোয়ালিটি ফুল দেখেন। প্রত্যেকটা প্রোডাক্টে তো আপনার রং কাজটা 100% গ্যারান্টি, রং কাজটা নিয়ে নিশ্চিন্তে থাকেন ইনশাআল্লাহ, তাই তো ভাই?
100% গ্যারান্টি। রং কষ নিয়ে কোনো,
যদি সিরা ফাটা পায় সেক্ষেত্রে আপনি এক্সচেঞ্জ করে নেবেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
নেবেন ইনশাআল্লাহ, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা ওকে।
সিরা ফাটা সেগুলো থাকলে আপনি সিরা ফাটা তো বেচতে পারবেন না। আমাদের জানা মতে এই যেগুলো আসে কয়েকবার চেক হয়ে তারপরে আমাদের এখানে আসে, তারপরেও যদি আপনার সিরা ফাটা থাকে আমরা চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ রাইট, হ্যাঁ দেবেন ইনশাআল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই যে দেখেন আরেকটা দেখেন, দেখছেন?
দেখছেন চিকেন কাজ করা,
আচ্ছা, চিকেন কাজ করা দেখেন, ফুল বডিতে দেখেন কাজ করা আছে দেখেন, হিউজ পরিমাণ ডিজাইন আছে দেখেন, সম্পূর্ণ কিন্তু ভাই কিন্তু ঈদ কালেকশন করেছেন দেখেন, একদম যেটা মানে হিউজ পরিমাণ কালেকশন আছে, তাই তো ভাই?
এরকম প্রচুর প্রচুর ডিজাইন আছে আমার কাছে। এই যে দেখেন এগুলো দেখেন, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন এগুলো ছোট 16 18 20, হ্যাঁ দেখছেন এই যে হাজারো ডিজাইন, এই যে দেখছেন অনেক ডিজাইন রংধনুর ভিতরে।
এগুলো যা যা দেখছেন শুধুমাত্র স্যাম্পল। এই দেখেন ছোট সাইজ দেখছেন, হ্যাঁ দেখছেন ডিজাইন কি রে ভাই, দেখছেন? এই দেখেন একটা রং ধরুন দেখেন, অনেক ডিজাইন দেখেন। আচ্ছা এই দেখেন একটা, যেটা ফর্ম শুধু স্ক্রিনশট দেন, স্ক্রিনশটে ভিডিও স্ক্রিন পর যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠাই দেন।
এই দেখেন স্ক্রিনশট দিবেন, হ্যাঁ পাঠায় দেন, এই দেখছেন সুবিধা আছে।
আচ্ছা এই যে যারা আসতে পারবে না তাদের জন্য সুবিধা আছে, কুরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবেন ইনশাআল্লাহ, তাই তো ভাই?
এই যে দেখেন এটা আছে মাত্র 300 টাকা, মাত্র 300।
এই যে দেখেন মাত্র 300 টাকা দেখেন।
এটা 300, এটা বড় গ্রুপ আছে 22 24 26, 350।
আচ্ছা আচ্ছা 350।
হ্যাঁ কালার আছে তিনটা,
আচ্ছা আপনার এখানে মাত্র স্টার্টিং প্রাইস আছে 300 টাকা।
300 টাকা। এই যে এটাই 300 টাকা, হ্যাঁ 300 350।
এই রেট আছে আপনার 50, রাইট।
হ্যাঁ
আচ্ছা এই আর একটা দেখেন ডিজাইন দেখেন, দেখছেন?
এই দেখেন একটা আছে,
আচ্ছা আচ্ছা রকেট, রকেটের দামই তো ভাই 400-500 টাকা আছে ভাই।
দেখছেন এই যে এখানে একটা লকেট দেওয়া আছে, লকেট। হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন একটা আছে ঝিমিচু, হ্যাঁ
আচ্ছা এই দেখেন একটা দেখেন জিমিচু, ওয়াও ফুল দেখছেন, এক ফুলের ভিতরে ভাই।
হ্যাঁ হ্যাঁ এক ফুল, এই দেখছেন সব জিমিচু।
আচ্ছা এই যে আরেকটা দেখেন, জিমিচু দেখেন।
জি এটা হলো জিমিচু প্রিন্ট, পুরো ডিশ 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 দেখছেন?
আচ্ছা এই দেখেন জিমিচু, এই যে কি ভাই রে ভাই, ওয়াও ডিশ ভাই,
এরকম ডিশ দেখাই দিবেন, বাচ্চারা পরবে,
হ্যাঁ পাগল হয়ে যাবে তাই তো ভাই, পরি লাগবে।
পরীর মতো লাগবে, পরি।
এই যে দেখেন আরেকটা দেখেন লাল পরি ভাই, ও সবই আছে দেখেন, সবই আছে দেখছেন, কাজগুলো দেখেন একদম দেখেন কোয়ালিটি বলতে ভাই, যে পরিমাণ কালেকশন করেছেন ভাই দেখাইতে গেলে তো সারা রাত দেখালে শেষ হয় না ভাই।
এই যে দেখেন এটা লাল পরি, নীল পরি, হ্যাঁ গ্রিন পরি সব আছে। এই যে দেখেন এই যে একটা আছে, এই যে একটা, এই যে দেখেন আমি তো বললাম যে আমার কাছে প্রচুর স্যাম্পল আছে। এই যে একটা আছে দেখেন, সামনে পিছনে সেম, একদম 16 থেকে 38 পর্যন্ত, স্টক সীমিত।
এই একটা দেখেন সেম কাজ করা দেখেন। আচ্ছা আচ্ছা স্টক সীমিত দেখেন। আচ্ছা এই যে দেখেন আরেকটা দেখেন, এই যে দেখেন, দেখছেন?
এই যে একটা দেখেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এসে বলবেন ডাবলু কারচুপি দেন, যতক্ষণ আছে দিতে থাকবো ইনশাল্লাহ।
দিতে থাকবেন ইনশাআল্লাহ, তাই তো ভাই?
জি জি জি
আচ্ছা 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 এই যে আরেকটা দেখেন,
এই যে দেখেন এগুলো সব ছোট, 16 20 22 26, 22 26।
16 20 22 26। আচ্ছা এই আরেকটা দেখেন, দেখছেন ডিজাইন দেখেন, দেখছেন?
এই বাসাগুলো আমরা ওই যে বললাম যে আমরা খুচরা বিক্রি করি না, পাইকারি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
হ্যাঁ 16 20 22 26 যারা পাইকারি নেয় তারা বাসাটা বুঝবে। হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন
বুঝতে পারবে, রাইট। আচ্ছা এই যে দেখেন, দেখছেন? আচ্ছা আচ্ছা কাপড়টাও তো ভাই মাশাআল্লাহ একদম দেখছেন।
জর্জেট কাপড়, এই যে দেখেন
আচ্ছা এই আরেকটা দেখেন, আচ্ছা, 16 20 22 26, তাই তো ভাই?
16 20 22 26। হ্যাঁ, রেটটা হলো মাত্র 350, 450।
450।
জি,
আচ্ছা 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 আচ্ছা, দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে। এগুলো কি কালেকশন ভাই? এগুলো ভাই নায়রা গারারা, হ্যাঁ ভাই, একদম পেটি পেটি কালেকশন আছে, তাই তো ভাই?
এগুলা ভাই যে বললাম নায়রা গারারা। হ্যাঁ হ্যাঁ, নায়রা গারারা। হ্যাঁ হ্যাঁ,
ভাই কাছে দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে, এখানে যা যা দেখতেছেন শুধুমাত্র স্যাম্পল, তাই তো ভাই?
জি, শুধু স্যাম্পল।
গোডাউনে আরো হিউজ পরিমাণ আছে, তাই তো ভাই? আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে লাস্টে সবের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা গাউসিয়া মার্কেট, চতুর্থ তলা, মুন্নি গার্মেন্টস।
হুম হুম,
হ্যাঁ, ঢাকা গাউসিয়া নিউ মার্কেটের পাশে।
মুন্নি গার্মেন্টস, তাই তো ভাই? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো দেখেন ভাই। ওকে ভাই, আল্লাহ হাফেজ।